আসসালামু আলাইকুম আমি বাংলাদেশের লাইসেন্সভুক্ত একজন পেশাদার ড্রাইভার আমি বাংলাদেশের নাগরিক হিসাবে সবার মতো কথা বলার অধিকার রয়েছে আমার মহাসড়ক আইন পরিচালনা কমিটির সদস্য বিন্দুদেরকে এবং ডক্টর স্যার পর্যন্ত আমার এই বার্তা পৌঁছাতে চাই ইঞ্জিন চালিত গাড়ি ছাড়াও আরও একাধিক বাহন আছে আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি যেমন আকাশের মধ্যে বিমান চলে হেলিকপ্টার চলে জলের মধ্যে জাহাজ লঞ্চ স্টিমার ইত্যাদি স্থলের মধ্যে যেমন ট্রেন চলে আমি জানতে চাই একজন বিমান চালকের হাতে যখন দুর্ঘটনা ঘটে সেখানে বিমান কার যখন শতাধিক মানুষ মারা যায় তখন তো কেউ কখনো বিমান চালককে দোষী করে নাই তাকে ঘাতক বলে নাই এবং কি লক্ষ্য করবেন তার নামে কিন্তু কোনো মামলাও হয় নাই জাস্ট একটা দুর্ঘটনা একজন রেলওয়ে ড্রাইভার যখন রেল চালানোর সময় পিছনের বগিগুলো ছিটকে পড়ে যায় দুর্ঘটনা ঘটে শতাধিক মানুষ যখন ওখানে মারা যায় তখন ওই রেল চালকের কোনো মামলা হয় না তাকে কেউ ঘাতক বলে না এমন হাজারো প্রমাণ আছে আমাদের কাছে যা বলে বলে কখনো শেষ করা যাবে না আর আমরা যখন মহাসড়কে গাড়ি চালাই ব্রেক ফেল হয়ে দুর্ঘটনা ঘটলে কিংবা চাকা বাস্ট হয়ে দুর্ঘটনা ঘটলে সড়ক ব্যবস্থা ভালো না থাকার কারণে দুর্ঘটনা ঘটলে ড্রাইভারদেরকে কি বলা হয় ঘাতক বিমান চালক ট্রেন চালকের হাতে যদি দুর্ঘটনা ঘটার পর যদি তাদের নামে মামলা না হয় আমরা তো তাদের মতো একজন পেশাদার ড্রাইভার লাইসেন্স মুক্ত ড্রাইভার তাহলে আমাদের নামে কেন মামলা হবে আমি জানতে চাই আইন যদি সবার জন্য সমান হয় তাহলে আমাদের জন্য আইন কেন ভিন্ন হয় নির্যাতিত মোটর শ্রমিক ড্রাইভারদের উদ্দেশ্যে কিছু বলতে চাই এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে Dr. Eunice.